আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, ইতিহাস সাক্ষী, মানবজাতির মধ্যে সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব হলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবন কেবল আধ্যাত্মিক নয়, বরং এক অলৌকিক অধ্যায়ের সমষ্টি। আল্লাহ তাকে এমন সব মুজেজা দান করেছেন যা যুগে যুগে মানুষকে ইমানের দিকে আহ্বান করেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবীজির অলৌকিক সেই ঘটনাগুলো এবং তাদের সম্ভাব্য বৈজ্ঞানিক রহস্য সম্পর্কে। অনেক ঘটনা বিজ্ঞান আজও ব্যাখ্যা করতে পারেনি, আবার কিছু ক্ষেত্রে বিজ্ঞান আংশিকভাবে ইঙ্গিত দিয়েছে। আমরা যাচাই করব কিভাবে সহিহ হাদিসের ঘটনা বিজ্ঞানের আলোতে ব্যাখ্যা হয় আর কোথায় বিজ্ঞানের সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে ওঠে। তাহলে চলুন শুরু করা যাক নবীজির সেই অলৌকিক ঘটনার বৈজ্ঞানিক রহস্য, যা খুব কম মুসলিমই জানে। প্রথমেই বহুল আলোচিত একটি ঘটনা দিয়ে শুরু করি, চাঁদ দ্বিখণ্ডিত হওয়া। মক্কার কাফেররা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রমাণ চাইল তিনি সত্যিই আল্লাহর প্রেরিত রাসূল কিনা। তখন আল্লাহর ইশারায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখালেন। হাদিসে এসেছে, চাঁদ দ্বিখণ্ডিত হল, তারপর আবার এক হয়ে গেল। সহিহ বুখারী হাদিস 3637, সহিহ মুসলিম হাদিস 2802। বিজ্ঞানী দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে পাই, নাসার লুনার রেকনাসেন্স অরবিটার এবং অ্যাপোলো মিশনের পর চাঁদের পৃষ্ঠে দীর্ঘ খাত বা ফাটল পাওয়া গেছে, যেমন রিমা অ্যারিয়েডিয়াস প্রায় 300 কিলোমিটার দীর্ঘ এবং 5 কিলোমিটার চওড়া। ভূতাত্ত্বিকরা বলেন এগুলো টেকটনিক ফাটল বা রিঙ্কেল রিজ। তবে বিজ্ঞানীরা কখনো বলেননি যে চাঁদ সম্পূর্ণ ভেঙে আলাদা হয়েছিল। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজেজা ছিল সীমিত সময়ের জন্য। আল্লাহ চাইলে তার স্থায়ী চিহ্নও রেখে দিতে পারেন, আবার তা মুছেও ফেলতে পারেন। তাই বিজ্ঞান আজ সেটি সরাসরি ধরতে না পারলেও মুসলিমদের জন্য বিশ্বাসে কোনো ঘাটতি নেই। এরপরে আরেকটি বহুল আলোচিত ঘটনা হল বোরাক ও মেরাজের অলৌকিক সফর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বড় মুজিজা হল ইসরা ও মেরাজ। এক রাতেই মক্কা থেকে জেরুজালেম, সেখান থেকে সপ্ত আসমান আরশের নিকটে এমন এক ভ্রমণ সম্ভব হয়েছিল। সহিহ মুসলিম হাদিস 162। বৈজ্ঞানিক দিক থেকে দেখতে গেলে আজকের দিনে বিজ্ঞানীরা বলছেন টাইম ডায়ালেশন এবং ওয়ার্মহোল থিওরি অনুযায়ী এমন ভ্রমণ সম্ভব হতে পারে। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি বলছে সময় ও স্থান ভিন্ন গতিতে কাজ করতে পারে, যেটা নবীজির মেরাজের সাথে আশ্চর্যভাবে মিলে যায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙুল থেকে পানি প্রবাহ। একটি যুদ্ধের সময় সাহাবীদের জন্য পানি ফুরিয়ে গিয়েছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত থেকে পানি বের করতে লাগল এবং শত শত সাহাবী সেই পানি পান করলেন ও ওযু করলেন। সহিহ বুখারী হাদিস 3576 এবং সহিহ মুসলিম হাদিস 1856। বৈজ্ঞানিক দিক থেকে আমরা দেখতে পাই মানবদেহে 70% পানি থাকে এবং বৈজ্ঞানিকভাবে আমাদের কোষে প্রচুর পরিমাণে তরল থাকে, কিন্তু স্বাভাবিক নিয়মে সেই পানি দেহের বাইরে এমনভাবে প্রবাহিত হতে পারে না। এটাই প্রমাণ করে এটি কেবল আল্লাহর কুদরতের অলৌকিক ঘটনা, যা বিজ্ঞানের সাধারণ নিয়ম দিয়ে ব্যাখ্যা করা যায় না। তবে এটাকে অসীম শক্তির এনার্জি রিলিজ হিসেবে কিছু বিজ্ঞানী বিশ্লেষণ করেন। নবীজির ঘামের সুগন্ধ। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘামের ঘ্রাণ ছিল মেশকের মতো সুগন্ধি। সাহাবীরা সেই ঘাম সংগ্রহ করে সুগন্ধি হিসেবে ব্যবহার করতেন। সহিহ মুসলিম হাদিস 2330। বৈজ্ঞানিক দিক থেকে আমরা দেখতে পাই মানবদেহের ঘাম সাধারণত দুর্গন্ধযুক্ত হয়, কারণ তাতে ব্যাকটেরিয়া রিয়াকশন ঘটে। কিন্তু নবীজির দেহে আল্লাহ এমন মিরাক্কেল রেখেছিলেন যা সাধারণ জৈবিক নিয়মের বাইরে। এটা প্রমাণ করে যে তিনি সাধারণ মানুষ ছিলেন না, বরং আল্লাহর বিশেষ প্রেরিত নবী। গাছ নবীর দিকে এগিয়ে আসা। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 23463-তে বলা হয়েছে, এক বেদুইন প্রমাণ চাইলেন নবীজি সত্য রাসূল কিনা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছকে ডাকলেন। গাছটির শেকড় সহ মাটি থেকে উঠে এসে তার সামনে দাঁড়ালো, পরে আবার ফিরে গেল। আজকের আধুনিক উদ্ভিদ বিজ্ঞান বলে গাছ আলো ও পানির দিকে নড়াচড়া করতে পারে, কিন্তু শেকড় সহ উঠে এসে হাঁটার মতো করে এগিয়ে যাওয়া এটা বিজ্ঞানের সীমার বাইরে। এটিই প্রমাণ করে আল্লাহর আদেশে নিষ্প্রাণ উদ্ভিদও নবীর আনুগত্য করেছে। নবীজির দোয়ার মাধ্যমে রোগ নিরাময়। তিরমিজি হাদিস নাম্বার 3578-এ এসেছে, এক অন্ধ মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দোয়া চাইলে তিনি তাকে একটি দোয়া পড়তে শেখালেন। লোকটি দোয়া পড়ার পরই তার দৃষ্টিশক্তি ফিরে পেল। বিজ্ঞানীরা প্লেসবো ইফেক্টের ব্যাখ্যা দেন, যেখানে মানসিক বিশ্বাসে রোগ কমে যেতে পারে। তবে একজন অন্ধ মানুষের দৃষ্টিশক্তি ফিরে পাওয়া বিজ্ঞানের সীমার বাইরে। এখানে আমরা দেখতে পাই আল্লাহর অনুমতিতে নবীজির দোয়া শেফা হয়ে কাজ করেছে।
বিষাক্ত খাবার কথা বলা। সহিহ বুখারী হাদিস 5777-এ এসেছে, এক ইহুদি মহিলা নবীজিকে বিষ মিশ্রিত ভেড়ার মাংস খাওয়ান। নবীজি খাবার মুখে দেওয়ার সাথে সাথেই মাংস তাকে জানিয়ে দেয় যে এতে বিষ আছে। বিজ্ঞানীরা একে প্যারানর্মাল ফেনোমেনন হিসেবেও ব্যাখ্যা করতে পারেননি। অল্প খাবার থেকে হাজার মানুষের আহার। সহিহ বুখারী হাদিস 4101-এ এসেছে, একবার যুদ্ধের সময় সামান্য খাবার থেকে পুরো সেনাদল খেয়েছিল এবং সবার পেট ভরে গিয়েছিল। বিজ্ঞানের দৃষ্টিতে খাবারের ক্যালোরি বা ভর কখনো হঠাৎ করে গুণিতক হারে বৃদ্ধি পায় না, কিন্তু এখানে আল্লাহর বরকতে অলৌকিকভাবে তা সম্ভব হয়েছে। প্রিয় দর্শক, নবীজির মোজেজাগুলো শুধু অলৌকিক ঘটনার গল্প নয়, এগুলো আল্লাহর শক্তি, নবীজির সত্যতার প্রমাণ এবং আমাদের জন্য ইমানকে দৃঢ় করার মাধ্যম। বিজ্ঞান যতই অগ্রসর হোক, আল্লাহর ক্ষমতা সবসময় বিজ্ঞানের ঊর্ধ্বে থাকবে। তাই আসুন আমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি দৃঢ় ঈমান রাখি এবং আমাদের জীবনকে ইসলামের আলোয় সাজাই। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কিছু মোজেজা দেখলাম, কিন্তু এখানে একটি বড় প্রশ্ন আসে, অমুসলিমরা এগুলো শুনে হাসাহাসি করে, তারা বৈজ্ঞানিক প্রমাণ চায়। তাদের কাছে আমার জবাব হলো, ইসলামের কাছে বিজ্ঞান এখনও শিশু। বিজ্ঞানীরা বারবার মত পাল্টান। বিজ্ঞানীরা একসময় বলেছিলেন পৃথিবী চ্যাপ্টা, পরে বললেন গোলাকার, এবং বর্তমানে গবেষণা বলছে পৃথিবী পুরোপুরি গোল নয়, বরং অবলেট স্ফেরয়েড, অর্থাৎ উটপাখির ডিমের মতো। অথচ কোরআনে 1400 বছর আগেই বলা হয়েছে পৃথিবী পুরোপুরি গোল নয়, বরং উটপাখির ডিমের মতো। আরেকটি উদাহরণ দেই, একসময় বিজ্ঞানীরা বলেছিলেন সূর্য স্থির, পৃথিবী তার চারদিকে ঘোরে। পরে আবার বললেন পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। আজকের বিজ্ঞান বলছে সূর্যও স্থির নয়, বরং সূর্যও নিজ কক্ষপথে চলছে। সূর্য মিল্কি ওয়ের চারপাশে 225 মিলিয়ন বছরে একবার ঘোরে। অথচ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন কেউই স্থির নয়, সবাই নিজ কক্ষপথে চলমান। বিজ্ঞানীরা আগে মনে করত মেঘ হালকা, পরে বিজ্ঞানীরা জানল মেঘ আসলে প্রচণ্ড ভারী। ডক্টর ফ্রাঙ্ক প্রেস হিসাব করেছেন একটি বড় কিউমুলোনিম্বাস মেঘের ওজন প্রায় 5 লক্ষ টন পানি বহন করে। অথচ কোরআন 1400 বছর আগেই বলে দিয়েছে মেঘ ভারী ও আল্লাহর আদেশে চলে।
এরকম আরও অসংখ্য উদাহরণ আছে। তাই বিজ্ঞান আজ যা বলে কাল তা বদলে দেয়, কিন্তু কোরআনের আয়াত 1400 বছর ধরে অপরিবর্তিত এবং প্রতিটি যুগেই তা সত্য প্রমাণিত হচ্ছে। অতএব যারা ইসলামের মোজেজা শুনে হাসাহাসি করে এবং বৈজ্ঞানিক প্রমাণ দাবি করে, তাদের আমি বলবো, তথ্য প্রমাণের কথা যদি বলেন তবে জেনে রাখুন, কোরআন হল সর্বশ্রেষ্ঠ প্রমাণ। বিজ্ঞান এখনও প্রাথমিক ধাপে রয়েছে, আর কোরআন 1400 বছর আগেই মহাবিশ্বের সত্যতা বর্ণনা করে দিয়েছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং আমার সাথে একমত হলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। আর দয়া করে ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে সত্যিটা জানার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।